নেশা কারবারির বিরুদ্ধে প্রতিবাদ করায় নেশা বিক্রেতার আগুনে পুড়ে ছাই হলো একটি পালসার বাইক। ঘটনাটি ঘটে বুধবার বিকেল চারটা নাগাদ হাতি পার্ক সংলগ্ন এলাকায়। জানা যায়, নেশার বিরুদ্ধে প্রসেনজিৎ দাসের সাথে তাপস দাসের বাক বিতণ্ডা শুরু হয়। এই বাক বিতণ্ডার পর প্রসেনজিৎ দাস বাইক নিয়ে চলে আসার সময় নেশা কারবারি তাপস দাস বাইক দিয়ে পেছন দিক থেকে সজোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয় সুকান্তনগর ড্রপগেট এলাকায়। প্রসেনজিৎ বাইক রেখে বিলোনিয়া থানায় অভিযোগ করতে যাওয়ার সময় নেশা কারবারি তাপস দেখে নেবে এবং বাইক আর পাবে না বলে হুমকি দেয়। এই কথা না শুনে নেশা কারবারি তাপস দাসের বিরুদ্ধে প্রসেনজিৎ ও তার মা মামলা করতে যাওয়ার পর প্রসেনজিতের বাইকে আগুন দিয়ে পুড়িয়ে দেয় নেশা কারবারি তাপস দাস। থানা থেকে আসার পর প্রসেনজিৎ দেখতে পায় তার বাইকে আগুন জ্বলছে। সাথে সাথে দমকল বাহিনী কর্মীদের খবর দেওয়ার পর ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর খবর পেয়ে ছুটে আসে পুলিশ। প্রসেনজিৎ দাস সহ তার মায়ের অভিযোগ, তাপস দাস নাশকতামূলক বাইকে আগুন ধরিয়ে দিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে। এলাকায় নেশার কৌটা বিক্রেতাদের এতটাই দাপট বেড়ে গেছে, কেউ তাদের বিরুদ্ধে কিছু বলার সাহসটুকু পাচ্ছে না। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে।
প্রসেনজিৎ দাস, সুকান্তনগর টপগেট।
বাড়ি? বাবা কি নাম?
দিলীপ দাস।
বাবা কি করে?
মাটির কাজ করে।
আচ্ছা, তোমার সঙ্গে কার সঙ্গে ঝামেলা হয়েছে?
তাপস দাস।
তাপস দাস। বাবার নাম জানো?
বাবা না জানি।
বাড়ি?
বাড়ি সুকান্তনগর।
মানে তোমাদের আশেপাশে বাড়ি, প্রতিবেশী।
আশেপাশে বাড়ি। হ্যাঁ।
কি হয়েছে ঘটনা কো?
ঘটনা এক কুত্তা বেছে আমি কইছি দেখে আবার বাড়ি দিয়েছে, বাইক দিয়া বাইক দিয়ে বাড়ি দিছে, ফালাই দিছে, ঘুরা গেছে ঘুরা।
হ্যাঁ। হুম।
আমি থানাত গেছি, থানাত গেছি দেখি আবার ধমকি দিছে, আমার মারে আর আমার মারে লাগবে ধমকি দিছে।
হুম।
আর থানাত গেলে বাইকটা আর পাইতি না।
হুম।
তার ফোন দিয়ে বাইক ক বাইকে দিকে থানাত গেছি, আর আয়ের দেখি আমি বাইক নিতে পাইছি, বাইক পুরে লাগছে।
বাইক কে পুরালেছে? ওই পুরালে কোনখানে তোমার মারছে?
তাপস দাস এই
কোনখানে?
মাসি জায়গাটা বাইক দিয়ে বাড়ি ফেলা দিছে।
বাইক দিয়া? পিছনে আরেকটা বাইক আছিল, ওর বাইক দিয়া।
হ্যাঁ, পিছনে বাইক দিয়ে বাড়ি ফেলা দিছে। হ্যাঁ,
তাপস দাস যে ও কি করে?
কুত্তা গেছে।
কোটটা বেছে। মানে তোমরা বাড়ির এদিকেই বাড়ি না?
হ্যাঁ, বাড়ির পাশে বাড়ি।
ঘটনা থানাতে আমি মোবাইলে ছিলাম, মোবাইলে জানাইছি যে একটা বাইক নাকি হাতি পার্কের পশ্চিম দিকে বাম দিকে যে রাস্তাটা আছে ওখানে আগুন লাগাই দিয়েছে কে বা কারা।
হুম। হুম।
তখন আমি সঙ্গে সঙ্গে আইসি, আইসে দেখি বাইকটা সম্পূর্ণ ফিরে গেছে।
তাদের অভিযোগ তা একজনের বিরুদ্ধে ব্যক্তিগত এক শত্রুতার জেরেই এটা ঘটনাটা সম্ভব সংঘটিত হয়েছে। এই ব্যাপারে আপনার কোনো নলেজ আছে এখনো পর্যন্ত?
না, আমার এখন নলেজ নেই, হ্যাঁ জানাইছে আমারে, আমি বাকিটা আমরা তদন্ত করে দেখতেছি।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রত্না দাস, ডগবে সুকান্ত কলোনি।
বাড়ি কোনখানে? কি হয়েছে গো?
সারা আমি কত মা আমার বাইক দিয়ে বাড়ি যাই, কি হয়েছে কনে গেছে তোরা? কত মা আমার বাইকের বাইক গেছে, এত লয়ে গেছে যাতে উচ্চাতে। তা আমি গেছি থানাত, কত থানাত যেতাম না, তারা সবাই ফোন করতেছে, কত চেষ্টা করতাম। এত টপগেট থমকাইছে, গেট যাই যাম লাগ যা টপগেটের ভিতরে থাকতেছে। মা হুতরে ফোন করবো, সত্য টাকা এলাম তোরা রে, আ তোরা ডবগেট কতক্ষণ ক্যাম্পের সামনে আমার থাকতেছে, গাড়ি এনে দেয় দরজা ডাকাইতেছে, বাইরে তোরা মা হুত বাইরে।
কেস করলে কেস করলে আর বাইক খাইতাম না।
ও যা থানাত, তাই আমার বাইক দে, আমি তারা যেতে আমার বাইক ঠিক করে দে। উলাইনে অন্যায় করলে উলাইন আমরা আর শিকার জিজ্ঞান আমরা এটা তাই করু।
কে ধমকাইছে?
তারপর
তাপস দাস এত কুট্টা বেছে।
কি লেগে কি লেগে ধমকাইছে আপনারে?
কুট্টা বেঁচে করেছি
কুট্টা লইয়া কুট্টা কুট্টা দিয়ে শেষ করে দিছে।
হ্যাঁ,
এটি লইয়া ওয়াদান মেম্বারের কাছে গেছি, ক তোমরা কে থানাত যাও। আমি কে নে না আমার দমকাইছে, ক তোমরা থানাত যাও। থানাত গেছি আর এত শাশুড়ি ফোন করছে, কত অকন দিও না বউ, আয় ওর আয় ওর আমরা মীমাংসা করু। এত তারা তো আই তাই হচ্ছি আমি পুলিশের দেখছো মানে দরকার আমারে, আমি আই হচ্ছি
তো বাইকটা এখানে কোন সময় আনছে?
এইখানে দুপুরে
কে আনছে বাইকটা?
বিকালবেলা।
আমার উলয়।
আপনার ছেলে।
হ্যাঁ,
এখানে কি লেগে আনছে বাইকটা?
এনকে গুত্তাইছে মানে রিনা না জানে, আমি কি জানি, আমি হচ্ছি ভাই।
Bureau report, News Democratic Voice Tripura.